বাচ্চারা থাকে তাহলে খেলাধুলার ফাঁকে অনেক সময় টিভিতে এরকম ডিল মারে, ঠিক আছে?
হুম হুম রাইট
ডিল মারলে হয় কি, আপনার টিভিটা সিঙ্গেল গ্লাস হওয়ার কারণে টিভির ডিসপ্লেটা ভেঙে যায়।
রাইট
কেন ভেঙে যায়? কারণ আপনি গ্লোবাল ব্র্যান্ডের টিভি কিনছেন বা বিভিন্ন বিভিন্ন গ্লোবাল ব্র্যান্ডের টিভি যেমন Sony, Samsung, Haier, Hisense, L G, Rangs, এরপরে শাওমি, যত ধরনের গ্লোবাল ব্র্যান্ড আছে সব ধরনের টিভি হচ্ছে সিঙ্গেল গ্লাসের ফ্রেমলেস টিভি হয়।
এক্স্যাক্টলি আচ্ছা। রাইট
এই ফ্রেমলেস টিভি হওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে যে বাচ্চারা অনেক সময় খেলার ফাঁকে এরকম আঘাত করে, বা আপনার আমরা নিজেরাও অনেক সময় রাগারাগি করে আঘাত করে ফেলি।
রাইট
আঘাত করার কারণে টিভি ডিসপ্লেটা ভেঙে যায়, এরকমটাই দেখা যায়।
ভেঙে যায় একদম।
এরকম দেখা গেলে দেখা যাচ্ছে আপনি টিভি কিনছেন হচ্ছে এক মাস আগে, টিভির গ্যারান্টি কোম্পানি দিচ্ছে পাঁচ বছর।
আচ্ছা। রাইট
এখন টিভি যদি আপনি ভেঙে ফেলেন তাহলে তো কোম্পানি গ্যারান্টি পাঁচ বছর থেকেও লাভ নেই।
রাইট
এইখান থেকে আপনার টিভিকে কিভাবে রক্ষা করতে পারবেন, ভাঙ্গার আগে কিভাবে প্রোটেকশন দিতে পারবেন, সেই ভিডিওর সেই রকম একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে।
হুম হুম আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছে মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে কিন্তু টোটালি ডিফারেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। যাদের বাসায় বাচ্চা আছে, যারা টিভি নিয়ে চিন্তিত যে আসলে মানে সিঙ্গেল গ্লাসে টিভি ভেঙে যায় বা একটু হিট করলেই প্রবলেম হয়ে যায়, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে থাকছে বেস্ট একটা সলিউশন। এবং আজকে আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে থাকছে সিরাজুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভাই, শুরুতে জেনে নিব যে ভাই ডিসপ্লে আমরা যেটা দেখতে পাচ্ছি ভাঙা, মানে হিট করলে যেটা হয় আর কি, তো এটার কারণটা কি ভাইয়া?
এটার কারণ হলো আমার টিভিতে যেটা দেখতে পাচ্ছেন সরাসরি, এটা হচ্ছে টিভি, আপনার টিভি বাসার টিভি যদি ভেঙে যায় তাহলে এরকমটাই হয়, এক সাইডে দেখা যাচ্ছে না আর এক সাইডে ভিডিও চলতেছে।
আচ্ছা, রাইট,
তো এটা হয় কি কারণে, বাসায় যদি বাচ্চারা থাকে তাহলে খেলাধুলার ফাঁকে অনেক সময় টিভিতে এরকম ডিল মারে, ঠিক আছে?
এক্স্যাক্টলি, হুম হুম রাইট
ডিল মারলে হয় কি, আপনার টিভিটা সিঙ্গেল গ্লাস হওয়ার কারণে টিভির ডিসপ্লেটা ভেঙে যায়।
রাইট
কেন ভেঙে যায়? কারণ আপনি গ্লোবাল ব্র্যান্ডের টিভি কিনছেন বা বিভিন্ন বিভিন্ন গ্লোবাল ব্র্যান্ডের টিভি যেমন Sony, Samsung, Haier, Hisense, L G, Rangs, এরপরে শাওমি, যত ধরনের গ্লোবাল ব্র্যান্ড আছে সব ধরনের টিভি হচ্ছে সিঙ্গেল গ্লাসের ফ্রেমলেস টিভি হয়।
এক্স্যাক্টলি আচ্ছা। রাইট
এই ফ্রেমলেস টিভি হওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে যে বাচ্চারা অনেক সময় খেলার ফাঁকে এরকম আঘাত করে, বা আপনার আমরা নিজেরাও অনেক সময় রাগারাগি করে আঘাত করে ফেলি।
রাইট
আঘাত করার কারণে টিভি ডিসপ্লেটা ভেঙে যায়, এরকমটাই দেখা যায়।
ভেঙে যায় একদম।
এরকম দেখা গেলে দেখা যাচ্ছে আপনি টিভি কিনছেন হচ্ছে এক মাস আগে, টিভির গ্যারান্টি কোম্পানি দিচ্ছে পাঁচ বছর।
আচ্ছা। রাইট
এখন টিভি যদি আপনি ভেঙে ফেলেন তাহলে তো কোম্পানি গ্যারান্টি পাঁচ বছর থেকেও লাভ নেই।
রাইট
এইখান থেকে আপনার টিভিকে কিভাবে রক্ষা করতে পারবেন, ভাঙ্গার আগে কিভাবে প্রোটেকশন দিতে পারবেন, সেই ভিডিওর সেই রকম একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ পুরো ভিডিওটা যদি দেখেন আর এই প্রোডাক্টটা যদি আপনারা পারচেস করেন টিভি ভাঙার আগেই, তাহলে টিভি ভাঙার মতো কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা ভাই, তো যারা শপে এসে এই প্রোটেক্টর গ্লাসগুলো নিতে চায় তাদের সুবিধার্থে আমরা একটু লোকেশনটা জেনে নিব।
আমাদের শপে আসার ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex, লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নম্বর দোকান, Sheba Electronics BD.
আচ্ছা।
এখন এখানে আসলে আপনারা আমাদের এখানে প্রতিটা টিভির আগে ভিডিওটা আমি চেঞ্জ করি, আবার কাস্টমার ভাববে যে আপনার টিভিতে তো প্রোটেক্টর লাগানো আছে তাহলে ভাঙলো কিভাবে?
আচ্ছা,
আসলে টিভি কিন্তু ভাঙে নাই, আমি এরকম একটা ভিডিও প্লে করে রাখছি আপনাদের বোঝার স্বার্থে।
রাইট
আপনাদের বোঝার স্বার্থে কিন্তু আমি ওইরকম একটা ভিডিও প্লে করে রাখছিলাম, এই ভিডিওটা আমি চেঞ্জ করে দিলাম। আমাদের এখানে কিন্তু কিছু কিছু টিভিতে, যেমন অনেকগুলো টিভি দেখছেন ডিসপ্লেতে, কিছু কিছু টিভিতে প্রোটেক্টর লাগানো আছে, কিছু কিছু টিভিতে লাগানো নাই।
রাইট, আচ্ছা,
এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই প্রোটেক্টর লাগানোর ফলে আপনার টিভির যে কালার কোয়ালিটি অরিজিনাল, এটা কোনো রকম ডিফারেন্ট আসবে কিনা।
ওকে, হুম হুম, আচ্ছা,
এটার জন্য আমি এটা বলতেছি যে কিছু কিছু টিভিতে লাগানো আছে, কিছু কিছুতে লাগানো নাই।
হুম হুম।
আপনারা ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখে বলেন যে কোন টিভিতে লাগানো নাই, অথবা মুরাদ ভাই বলুক যে কোন টিভিতে লাগানো নাই, কোন টিভিতে আছে।
ভাই অ্যাকচুয়ালি আমি যদি রিয়েলটা বলি, এখানে আসলে বোঝার কোনো ওয়ে নাই যে কোনটায় লাগানো আছে কোনটায় লাগানো নাই।
জি, তারপরেও আমি খুলে দেখাই আপনাদের বোঝার স্বার্থে। এই যে দেখেন, এই টিভিতে লাগানো আছে, এটা হচ্ছে প্রোটেক্টর গ্লাস মূলত।
আচ্ছা, দেখা যাচ্ছে ভাই,
আমাকে দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে। এরকমই আপনার ক্লিয়ার আসবে, যেটা আপনার টিভির উপরে যদি বেল্ট সিস্টেম এরকম লাগাই দেন তাহলে কি হবে, আপনার টিভিতে আঘাত করলেও টিভির ডিসপ্লে ভাঙবে না।
ভাঙবে না।
হ্যাঁ, এছাড়াও আরো যদি বোঝার স্বার্থে বলি যে আপনি তো আসতে পারতেছেন, আসতে পারবেন না, আপনার কাছে হাতের কাছে যাই পাবেন, এই যে এটা আছে না, আমার এই টিভিতেও কিন্তু লাগানো আছে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা ভাই ভাঙছে, ভাঙা গেছে ভাই টিভি আজকে
তো আশা করি এর থেকে বড় ধরনের কিন্তু কোনো আঘাত আসবে না টিভির উপরে। তারপরেও দেখেন আমার টিভিটা এখনো সচল আছে, টিভির ভিডিওতে চলতেছে।
একদম।
হ্যাঁ, তো এখন এই প্রোটেক্টর গ্লাসগুলো সাইজ কত কত ইঞ্চি হয় সেগুলো নিয়ে আলোচনা করি বা প্রাইস বলে দেই, আর কিভাবে নেবেন সেটাও বলে দিচ্ছি।
আচ্ছা, শিওর, ওকে,
এটার সাইজ হচ্ছে মূলত আপনার যদি টিভির যে সাইজগুলো হয় ইন্টারন্যাশনাল বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এরকম হয়।
হুম হুম,
আমি আমার যেহেতু আমার এটা টিভির শোরুম, প্রতিটা সাইজের টিভি আছে, টিভির উপরে প্রোটেক্টর গুলো লাগানো আছে।
ওকে,
আমি সরাসরি সাইজ দেখা দিই এবং এক একে প্রাইস গুলো বলে দিই।
আচ্ছা, শিওর,
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি প্রোটেক্টর, এই যে বত্রিশ ইঞ্চি লাগানো আছে, এটাতেও বত্রিশ ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো পনেরোশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বারোশো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি যেটা আছে, তেতাল্লিশ ইঞ্চি কিন্তু আমার যে এখানে লাগানো আছে, এটাও লাগানো আছে।
আচ্ছা,
এই তেতাল্লিশ ইঞ্চির প্রাইস হলো পঁচিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা।
হুম হুম, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি যদি নেন তাহলে পঞ্চাশ ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো পঞ্চাশ ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার টাকা।
ওকে,
এরপরে পঞ্চান্ন ইঞ্চি যেটা আছে, পঞ্চান্ন ইঞ্চি প্রোটেক্টরটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চার হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, পঁয়ত্রিশশো টাকা অনলি।
হ্যাঁ, যেটা পঁয়ষট্টি ইঞ্চি প্রোটেক্টর আছে, পঁয়ষট্টি ইঞ্চিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা।
হুম হুম, মাত্র ছয় হাজার টাকা।
আর যেটা পঞ্চান্ন পঁচাত্তর ইঞ্চি যেটা আছে, পঁচাত্তর ইঞ্চিটা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ, এই সাইজগুলো আমাদের রেডি স্টক থাকে, মানে সব সময় থাকে।
আচ্ছা,
এরপরে চল্লিশ ইঞ্চি একটা আছে, চল্লিশ উনচল্লিশ, এটাও নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা আর পনেরোশো টাকা, মানে উনচল্লিশ পনেরোশো চল্লিশ আঠারোশো।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরকম সাইজ আপনার টিভি যদি প্রয়োজন হয় তাহলে টিভির যে সাইজ, সাইজটা আপনি কনফার্ম করে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার টিভির মডেল নাম্বার বা পুরো ডিটেলস বলে দিলে আমরা কিন্তু ওটার সাথে মিলাই যে সাইজটা হয় সেটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো, অথবা আমাদের শপে এসেও নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের শপে এসে নেওয়ার ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex, লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নাম্বার দোকান, Sheba Electronics B D। আরো সহজভাবে যদি বলি, আপনাদের আসতে যদি লোকেশন খুঁজতে যদি কষ্ট হয় তাহলে সরাসরি গুগল ম্যাপে যাবেন, Sheba Electronics B D লিখে সার্চ দিবেন, ওইখানে লোকেশন ধরে সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে আছেন, সারা বাংলাদেশের জেলা সদরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ারে পাঠিয়ে দিই।
হুম হুম, আচ্ছা,
কুরিয়ারে পাঠানোর ক্ষেত্রে আপনাকে সাইজ কনফার্ম করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে।
হুম হুম,
এরপরে কুরিয়ারের চার্জ আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অনেকে অ্যাডভান্স করতে চান না, তো দেখা যাচ্ছে এই যে একটা প্রোডাক্টের পঞ্চান্ন ইঞ্চি, এটা পাঠাইতে আমার পাঁচশো টাকা খরচ হবে, আপনি অ্যাডভান্স করলেন না ঠিক আছে, কিন্তু আসলে আমরা তো অনেকেই আছি যারা কিনা হচ্ছে ফ্রড এক কাস্টমার আছে, যা অনেকে আছে যারা মূলত কোনো অরিজিনাল ক্রেতা না, কিন্তু ফোন দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দেয় বা মজা করে অন্য বন্ধুর বা অন্য লোকের ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলে।
রাইট রাইট
তো আমরা পাঠিয়ে দিই।
রাইট,
পাঠানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা আমরা পাঠানোর সময় বুকিং এ দিলাম পাঁচশো টাকা, ওইখানে যাওয়ার পরে যদি প্রোডাক্টটা রিসিভ না হয়, রিটার্ন আসলে পরে আবার পাঁচশো টাকা দিতে হয়।
আচ্ছা, রিসিভ না করে,
তাহলে প্রোডাক্ট আমার বিক্রি হলো না, কিন্তু এক হাজার টাকা কিন্তু আমার ক্ষতি হয়ে গেল।
আচ্ছা, রাইট,
আশা করি এরকম ধরনের মজা বা এরকম ধরনের ক্ষতি করার কারো চেষ্টা করবেন না, যারাই ব্যবসায়ী হোক মূলত সবারই এটাই কাম্য, ঠিক আছে। তো এটা পঞ্চান্ন ইঞ্চি নেওয়ার ক্ষেত্রে আপনাকে যেমন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে, এরপরে এটা আপনার কাছে যাওয়ার পরে আপনার জেলা সদরে কুরিয়ারে যাওয়ার পরে ওইখান থেকে আগে রিসিভ করবেন প্রোডাক্টটা, এরপরে কুরিয়ারের লোকের সামনে খুলে দেখবেন।
হুম হুম হুম,
যদি মনে করেন যে কুরিয়ারে যাইতে ভেঙে যায়, তাহলে ভাঙা জিনিস আপনার নিতে হবে না, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, নতুন আর একটা আপনার ঠিকানায় বুকিং করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তো এই দিক দিয়ে কিন্তু আপনারা নিরাপত্তা বা সেফটি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাইয়া, আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।